এক রাশ মুগ্ধতা নিয়ে দাঁড়িয়ে আছি মুঘল স্থাপত্যর আরেকটি সৃষ্টি আগ্রা ফোর্টের সামনে। শত্রুদের প্রতিহত করার জন্য এই টানেলে একসময় ছিল পানি আর কুমির। একটা সময় এই কেল্লা থেকেই শাসন করা হতো সমগ্র ভারতবর্ষ। এই কেল্লাটি কিন্তু শাহজাহানের নির্মম পরিণতির সাক্ষী। চারশো বছরের পুরনো এই আগ্রা ফোর্টটি তৈরি করা হয়েছে লাল পাথর দিয়ে। সম্রাট আকবর পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন এই ফোর্টটি, আর এটি নির্মাণ করতে সময় লেগেছিল আট বছর। প্রায় চারশো বছরের পুরনো এই কেল্লার বিশালতা কিন্তু ক্যামেরাবন্দি করা বেশ কঠিন। প্রবেশ করছি নহবতখানার ভেতরে। বিভিন্ন রাজারা যখন আসতেন তখন এখান থেকে বাজানো হতো সানাই, আর ওপর থেকে ফেলা হতো ফুল। পঁচানব্বই একর জায়গা নিয়ে তৈরি হয়েছে এই আগ্রা ফোর্ট, কিন্তু দর্শনার্থীদের জন্য ওপেন রাখা হয়েছে মাত্র পঁচিশ শতাংশ, বাকিটুকু আর্মিদের অধীনে রয়েছে। এটি ঘোড়ার আস্তাবল ছিল। এই রাস্তা ধরে যেতে হবে ভেতরে। শত্রুদের প্রতিহত করার জন্য এই নালি থেকে ঢেলে দেওয়া হতো গরম তেল আর পানি। আগ্রা ফোর্টের ভেতরে প্রবেশ করলে সবার আগে যেটি নজরে আসে সেটি হলো জাহাঙ্গীর মহল। সম্রাট আকবর তার প্রিয় ছেলে জাহাঙ্গীরের নামে তৈরি করেছিলেন এই জাহাঙ্গীর মহল। জাহাঙ্গীরের মামা মানসিং এই বাথটাবটি জাহাঙ্গীরকে গিফট করেছিলেন, আর এটি একটি সিঙ্গেল পাথর দিয়ে তৈরি। সব ধর্মের সমন্বয়। সম্রাট আকবর যে দ্বীনে ইলাহি ধর্ম চালু করেছিলেন সেটি কিন্তু বেশি দিন চলেনি, কারণ এই ধর্মের সমর্থক তেমন বেশি ছিল না। এটি হচ্ছে জাহাঙ্গীরের রংমহল। এখানে বিভিন্ন নাচের প্রোগ্রাম করা হতো। ওই একদম ওপরে বসতেন জাহাঙ্গীর, আর তার নিচে বসতেন সব রানীরা। অসাধারণ আর নিখুঁত কারুকার্য দিয়ে মণ্ডিত এই রংমহল। এই নিখুঁত নকশা করা কাঠের দরজাটি যে কত বিশাল তা আসলে আমি বলে বোঝাতে পারবো না। এই আগ্রা ফোর্টের ভেতরে রয়েছে বেশ কিছু মহল, মসজিদ আর বাগান। আর এটি ছিল ওই সময়ের রান্নাঘর, এখানে রান্নার কাজ করা হতো।
এই জায়গাটিকে আগ্রা ফোর্টের হাওয়া মহল বলা হতো। এখানে রাজপরিবারের সদস্যরা বিকেলে হাওয়া খেতেন আর এখান থেকে তাজমহলের সুন্দর একটি ভিউ দেখা যায়। পানি জমা করার জন্য বানানো হয়েছিল এই ট্যাঙ্কটি। এখানে বৃষ্টির পানি জমা হতো। ওই দূরে দেখা যাচ্ছে তাজমহল আর যমুনা নদী। নদী থাকাতে এখানে বেশ বাতাস থাকতো ওই সময়। এটি সম্রাট জাহাঙ্গীরের মেয়ে রোশনারার মহল। মহলের ওপরে ছিল সোনা দিয়ে কাজ করা, যেটি ব্রিটিশরা ভারত ত্যাগের সময় নিয়ে যায়। এটি সম্রাট শাহজাহানের খাস কামরা। এটিতে একসময় অনেক দামি দামি পাথর আর স্বর্ণ দিয়ে সাজানো ছিল। সম্রাট আকবর আগ্রা ফোর্টে যতটুকু কাজ করেছিল সবই লাল পাথরের তৈরি ছিল, আর সম্রাট শাহজাহান এই আগ্রা ফোর্টে যতটুকু কাজ করেছে সবই মার্বেল পাথর আর দামি দামি পাথরে তৈরি। প্রত্যেক মুঘল সম্রাটই বাগান অনেক পছন্দ করতেন, তাই তাদের প্রাসাদে বাগান বাধ্যতামূলক ছিল। শাহজাহান তার স্ত্রী মমতাজের সাথে এখানেই সময় কাটাতেন। সামনেই রয়েছে শীষমহল। মূল্যবান পাথর আর কাচ দিয়ে তৈরি এই শীষমহল। সম্রাট শাহজাহান তার জীবনের শেষ সময়টুকু এখানে বন্দী হিসেবে কাটিয়েছিলেন। এখান থেকেই সম্রাট শাহজাহান শেষ বয়সে তাকিয়ে তাকিয়ে দেখতেন তাজমহল। এটি গোলাপ জলের ফোয়ারা। এই মহলের দামি দামি পাথর আর কারুকার্যের আদলেই কিন্তু পরবর্তীতে তৈরি করা হয়েছিল তাজমহল। এই প্রাসাদের ভেতরে আছে একটি গোপন রাস্তা, আর এই রাস্তা দিয়ে শাহজাহান তাজমহলে যেতেন। মার্বেল পাথর, সোনা আর দামি দামি পাথর দিয়ে বানানো এই দিওয়ানি খাস মোমবাতি বা মশালের আলোতে ঝলমল করে উঠত একসময়। এটি নাগিনা মসজিদ। এখানে আছে অজুর ব্যবস্থা এবং নামাজ পড়ার খুব সুন্দর জায়গা। ইতিহাসের নানা উত্থান পতনের সাক্ষী এই আগ্রা ফোর্টটি দেখার অনুভূতি আমি আসলে প্রকাশ করতে পারবো না। এটি এক অন্যরকম অনুভূতি। আমার এই ভালো লাগাটি স্মৃতির পাতায় আজীবন রয়ে যাবে।